কাঠ হলেও তার ওজন যেন হাওয়ার মতো। গাছের কথা বললেই শক্ত কাঠ আর মজবুত কাণ্ডের কথা। আর একটা গাছ তুলতে গায়ে থাকা চাই হাতির জোর। কিন্তু আপনি কি কখনো এমন গাছের কথা শুনেছেন যেটা এতটাই হালকা যে আস্ত গাছটাই যেন কাঁধে নিয়ে হেঁটে ফেলা যায়? হ্যাঁ, এমনই এক বিস্ময়কর কাঠ রয়েছে আমাদের এই পৃথিবীতে, যার নাম বালসা। এটি শুধু হালকাই নয়, বরং পৃথিবীর সবচেয়ে হালকা প্রাকৃতিক কাঠের মধ্যে অন্যতম। এমন হালকা যে 2-3 ফুট লম্বা কাঠের টুকরো আপনি এক হাতেই তুলতে পারবেন। কিন্তু ওজন কম মানে কি দুর্বল কাঠ? মোটেই নয়। বরং এই কাঠের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু বৈশিষ্ট্য যা একে করে তুলেছে মহাকাশ থেকে যুদ্ধ বিমান সবখানে ব্যবহৃত এক কার্যকর উপাদান। বালসা কাঠের সবচেয়ে চমকপ্রদ দিক হচ্ছে এর ঘনত্ব। এটি এতটাই কম যে কখনো কখনো পানিতে ফেলা হলে মনে হয় কাঠ নয়, যেন ফোম ভাসছে। এই কাঠের গঠন ঝাঁঝরা ধরনের, এর কোষগুলো ভেতর থেকে প্রায় ফাঁপা, ফলে কাঠটির ওজন প্রায় তুলার মতোই হালকা। কেউ যদি চোখ বন্ধ করে হাতে এই কাঠের টুকরো নেয়, সে যেন ধরতে চায় কিছু ভারী, অথচ হাতে পায় বাতাসে ভরা এক কাঠামো। শুধু হালকা নয়, এই কাঠ এতটাই নরম যে চাপ দিলে আঙুল বসে যেতে পারে, এমনকি ছুরি ছাড়া হাতেই কিছুটা অংশ কেটে ফেলা সম্ভব। কেউ কেউ একে মজা করে বলেন কাঠের ছদ্মবেশে তুলো। বালসা গাছ মূলত মধ্য ও দক্ষিণ আমেরিকার আর্দ্র অঞ্চলে জন্মায়। বিশেষ করে ইকুয়েডরকে এই গাছের জন্মভূমি বলা চলে। উষ্ণ আবহাওয়ায় বেড়ে ওঠা এই গাছ খুব দ্রুত বাড়ে। মাত্র 5 থেকে 7 বছরের মধ্যেই এটি পূর্ণাঙ্গ গাছে পরিণত হয়। তখন এর কাণ্ড থেকে কাঠ সংগ্রহ করা হয়। বালসা কাঠের সবচেয়ে বড় বিস্ময় এর বহুমুখী ব্যবহার। এতটাই নরম আর হালকা কাঠ, অথচ তা ব্যবহৃত হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ এবং আমেরিকান যুদ্ধ বিমান তৈরিতে এই কাঠ ব্যবহার করা হতো, কারণ এটা যেমন হালকা, তেমনি একটা নির্দিষ্ট মাত্রায় চাপ সহ্য করতে পারে। আরও কিছু বিমান, glider, radio control drone, artifact এবং বিশেষ স্পিকার তৈরিতে বালসা কাঠ ব্যবহৃত হয়, কারণ এটি তাপ রোধ করতে পারে, শব্দকম্পন শোষণ করে এবং সহজে কাঠামোগত পরিবর্তন সহ্য করে। বালসা কাঠের সহজ ব্যবহার এটিকে শিক্ষা ও নির্মাণ জগতে করে তুলেছে দারুণ জনপ্রিয়। এটি সহজে কাটা যায়, রং করা যায়, পরিবেশ বান্ধব, আবার বেশ সস্তাও। স্কুল কলেজের প্রজেক্ট, হস্তশিল্প, ছোটদের খেলনা, সাইনবোর্ড বা আর্কিটেকচারের ক্ষুদ্র মডেল তৈরিতে এই কাঠের ব্যবহার অনবদ্য। তবে এই কাঠের একটি সীমাবদ্ধতাও রয়েছে। বালসা কাঠ খুব সহজে পচে যেতে পারে, বিশেষ করে আর্দ্রতা ও পোকামাকড়ের সংস্পর্শে এলে। তাই বাণিজ্যিকভাবে ব্যবহার করার আগে একে কেমিক্যাল কোটিং বা নিরোধক প্রলেপ দিয়ে রক্ষা করা হয়।